ভাগ করছে, ভালো করে ধরেন, সুন্দর করে হবে। আইসে আইসে নেটওয়ার্কের বাইরে চলে আসলে হেললে গে সাউন্ড নাই, এখন সব ক্লিয়ার আছে। ফেসবুক আবার চেক দেওয়া লাগলে। আচ্ছা আইন, হ্যাঁ ও বেশি সাউন্ড হবে বেশি, তাহলে আমি কাজ করি গলায় ঝুলাই লই। এইবার ঠিক আছে? হ্যাঁ কয় কি এখন বলে ঠিক আছে। আইন দেই আমি আজকে ধরো বাইক দেখাই। আইন আইন আইন, বেশি সময় নেওয়া যাবে না, অল্পতে শেষ করে দেবো, বেশি সময় নেওয়া যাবে না, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ। দিবস মাত্র ৮৫,০০০ টাকায়, মাত্র ৮৫,০০০ টাকায়। এরপরে ডিসকভার 17 মডেল, ময়মনসিংহের নাম্বার, একদম শোরুম কন্ডিশন, প্রাইস হলো মাত্র ৮০,০০০, মাত্র ৮০,০০০। আইন কি সাউন্ড লেগেছে আবার? হ্যাঁ সাউন্ড বাজে যায় এখন, ঠিক আছে? হ্যাঁ সাউন্ড আটকে যায়। কয় কি? আচ্ছা যাই হোক, সমস্যা নাই।
ইউটিউব ইউটিউব ইউটিউব।
লাগলে ওইটা লয়ে আও, ওই যে ওই বয়টা লয়ে আও, ওই যে ওই বয়টা লয়ে, গোল বয়টা লয়ে আও। এরপরে ইয়ামা FZ version 2, এফআই 21-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 1,70,000 টাকায়। কত? 1,70,000 টাকায়। এরপর আছে যে FZ version 2 FI Armada blue, 20-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,85,000 টাকা। কত? 1,85,000 টাকায়। এফজেড ভার্সন 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,90,000। কি ঠিক আছে? আচ্ছা, এরপর আছে 22-এর মডেল এফজেড ভার্সন 3, 22-এর মডেল এফজেড কিসে
FZ version 3
FZ version 3 22-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 2 লাখ। কত?
2 লাখ।
2 লাখ। কি আছে কি?
কামান।
ওরে বেড়া, ওই কেমন দেয় আসছে বেড়া। এরপর আছে এফজেড ভার্সন 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,90,000।
FZ version 3
কত?
1,90,000।
এরপর দেখো 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2 লাখ টাকা। কত?
2 লাখ।
সবকিছু বাদ, 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000, 1,85,000, 1,70,000।
1,90,000।
চলবে?
দৌড়াইবে।
দৌড়াইব। আহেন, আর একটু কথা কই আপনাকে লাগে। এই যে এফজেড ভার্সন 3 ইয়ামা ডিলাক্স 22-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 2,30,000 টাকায়, মাত্র 2,30,000।
2 লাখ। 2 লাখ 30।
আচ্ছা, সাউন্ডটা ক্লিয়ার আছে? ফেসবুক থেকেও আছে? আচ্ছা, এরপরে নেক্সটে যান কেসি।
না, ওই সাউন্ডের কথা কইলেন না।
হ্যাঁ, তা সাউন্ড এর লেগে আমার মুখের তার ক্যামেরা না লাগে। হ্যাঁ, সাউন্ডে শুনতে যাই না, আমার মুখের কাছে ক্যামেরা লাগে। আপনি জানেন না, এই মিস্টার বুয়া সাংবাদিক ফারুক খান, এই ফারুক মোটরসে এখন আমরা লাইভ করতেছি, আপনি বোঝেন না কিছু? হ্যাঁ হ্যাঁ, এই তো এটা লোগো কিছু কিছু নাই, খালি একটা গোল টিপা দেখছেন। আচ্ছা, এরপরে আসে যে এই যে এই FZ version 2 Yamaha Fazer, ও ও সরি, ঠিক আছে, ওকে।
phasor
এই 21-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস ন্যাস্টিক ন্যাস্টিক, কড়া পারফর্মের গ্রান, একদম কড়া বিলাতি গ্রান, আর প্রাইস হলো 1,90,000 টাকা, মাত্র 1,90,000 টাকা।
কত? 1,90,000।
এরপরে যে ইয়ামা ফেজার, ও জিক্সার এসএফ, জিক্সার এসএফ 2021-এর মডেল, 2 বছরের কাগজ, কার্বুরেটর ভার্সন, মাত্র প্রাইস 2,40,000 টাকা।
আরে জিক্সার আছে, জিক্সার আছে। 2 লাখ 40।
এরপর আছে যে ফেজার, আরে জিক্সার, ও জিক্সার এসএফ FIABS দুটিটা, আর প্রাইস হলো মাত্র 2,70,000, 2,70,000, 2,70,000, 2,70,000।
সুজুকি জিক্সার
FI ABS 22-এর মডেল, 2 বছরের কাগজ। তার পাশাপাশি আছে দুইটা টিভিএস রাইডার। নানা ভাই, দাদা ভাই, কলিজার ভাই, যারা কিনবেন, যারা কিনা ব্যবসা করবেন, আপনাকে লেগা চমক খবর, এটা কিন্তু নাম্বার করা, দুইটারই রেজিস্ট্রেশন করা, 2 বছর করে কাগজ করা। দাম হলে তো আপনি চিৎপাটাং হয়ে যাবেন কিনা, মানে ডান্ডি পটাশ হয়ে যাবেন কিনা। মাত্র প্রাইস 1,15,000, 1,15,000, 1,15,000, 1,15,000। টিভিএস কি রাইডার। এরপরে
বেনেলি টিএনটি
বেনেলি টিএনটি 19-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 80,000 টাকায়। কত? মাত্র 80,000 টাকা বেনেলি টিএনটি। এরপরে সিবিআর, হোন্ডা সিবিআর এর নেকেড ভার্সন, 2016-র মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 1,80,000 টাকা।
হোন্ডা সিবিআর নাকেট বাক্স কত?
এই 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 ওই দিন নাম নে, মাত্র কত প্রাইস? 1,80,000 টাকা। এই কি কারণ উল্টা পাল্টা কথা। এরপরে নেক্সট R15 version 2, 2018-র মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,90,000 টাকা। কত? 1,90,000। এরপরে আছে FZ version 2 FI, 16-র মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 1,15,000 টাকা। কত? FI 1,15,000 টাকা। এরপরে আছে FZ version 1, FZ version 1, 2015-র model, 10 বছরের কাগজ করা, আর প্রাইস কত? এই প্রাইস কত?
কত?
এই মাত্র 90,000 টাকা।
মাত্র 90।
মাত্র। এই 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 কি থাবরে এত জোর? আ একটু ধরিস, এই ধরিস, এ গেদা ফললি, গেদা ফললি। এর পরে R15, I কি এর R15, এটা R1M বেটা, R1M ইন্দোনেশিয়ার ভার্সন, WGB addition, মাত্র 1,20,000 টাকায়। কত?
এটা আর কি আর
1,20,000 টাকায় R1M WGB addition. কিন্তু প্রকৃত হলো এটা RKR 165 CC FI Italy brand. কি ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, কি সেই? হ্যাঁ ইউটিউবে অফ হয়ে গেছে, তাহলে ওই 5 লাখ লাগা, 5 লাখ লাগা, এটা দে, ওটা লাগা, এটা দে, হ্যাঁ এটা দে, এই আয় কিনা সাউন্ড চেক দে, দেখবি দেখ
এই যে এটা দিমু। আপনারটা না, ওই রে ইউটিউব, এই যে ফেসবুক ক্যাপ ধরে।
ফেসবুক না ইউটিউব?
ফেসবুক, ফেসবুক।
ফেসবুক।
হ্যাঁ,
হ্যাঁ রে বেটা,
এই আইছে আবার। না, খুলছে।
তো জ্বালা।
আইসা আবার ফেসবুকে।
হ্যাঁ, লাগান তাই। এখন কথা কন।
হ্যাঁ হ্যালো
এই কথা বোঝা যাবে একটু পরে।
হ্যালো হ্যালো হ্যালো, যারা হ্যাঁ
বাহিনীর অনেক বাইরে কিন্তু আমাদের লাইভগুলো
জায়গা মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, কথা ঠিক আছে, কথা ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার। তাহলে পানির মতন কথা ক্লিয়ার হলে পালসার এনএস 18 মডেল 2 বছরের কাগজ মাত্র 90,000 টাকা। মাত্র কত? 90,000 টাকা পালসার এনএস। এরপর আছে কি, এখানে দেখতে আছেন, এটার নাম বলা হয় হুন্ডা এক্স ব্লেড, 2022-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 1,20,000 টাকা হুন্ডা এক্স ব্লেড।
এক্সব্লেড
কি 1,20,000।
1,20,000,
হুন্ডা হর্নেট 21-এর মডেল ডাবল ডিস্ক 2 বছরের কাগজ মাত্র 1,25,000 টাকা। কত?
1,00,000।
1,25,000 টাকা। CPS system brake. Pulsar 15 model 10 বছরের কাগজ করা মাত্র প্রাইস কত?
কত?
80,000 টাকায়।
80,000 টাকা।
পালসার মাত্র 15 মডেল 10 বছরের কাগজ করা মাত্র 80,000 টাকায়। এরপর FI ABS Hero Thriller মাত্র 1,15,000 টাকায়।
Hero thriller
কত?
1,15,000,
হ্যাঁ, 1 লাখ এই 12,000 টাকা, 1,12,000 টাকা FI ABS Hero Thriller, হ্যাঁ ডিসকাউন্ট।
1,12,000।
এরপর আছে টিভিএস 4V, টিভিএস 4V 2022-এর মডেল 2 বছরের কাগজ ডাবল ডিস্ক মাত্র প্রাইস কত?
বলবি কত?
মাত্র প্রাইস 1,30,000 টাকা।
1,30,000, 1,30,000।
কত? 1,30,000 টাকা। তার পাশে আছে টিভিএস 4V double disc, দুই দুইটা ডাবল ডিস্ক, 19-এর মডেল 20-এর মডেল 1,25,000, 1,25,000, 1,25,000, 1,25,000, 1,30,000 টাকা।
double দুই দুটা
কি চলো দৌড়াইব দৌড়াইব।
দৌড়াইব।
এরপরে নেক্সট আইন জিক্সার মনোটন, জিক্সার মনোটন 2018 model double disc 2 বছরের কাগজ আর প্রাইস হলো মাত্র 1,30,000 টাকায় ডাবল ডিস্কের জিক্সার মনোটন 1,30,000।
1,30,000।
এরপরে আছে জিক্সার মনোটন 2022-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন 2 বছরের কাগজ মাত্র 1,65,000 টাকা একদম।
ক্লাসিক 1,65,000,
কত? 1,65,000 টাকা একদম। তার পাশে আছে জিক্সার মনোটন 22-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 1,50,000 টাকা। কত?
1,50,000,
1,50,000 টাকা। জিক্সার মনোটন 16-র মডেল 2 বছরের কাগজ মাত্র 1,30,000 টাকা। কত?
1,30,000,
1,30,000 টাকা। এরপর আছে কার্বুরেটর ভার্সন জিক্সার নেকেড 2022-এর মডেল 2 বছরের কাগজ মাত্র প্রাইস কত? 1,90,000 টাকা, 1,90,000।
1,90,000,
তারপরে আছে 22-এর model carburettor version naked version price হলো মাত্র 1,90,000, 1,90,000, 1,90,000। এরপরে আছে ভার্সন FI ABS 2020-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 2 লাখ টাকায়। কত? মাত্র হ্যাঁ 1,90,000 টাকা।
2 লাখ।
হ্যাঁ 1,90,000। তিনটা যেটা দিব 1,90,000 করে। ওকে, এই ডিসকাউন্ট অফার, অফার প্রাইসে থাকবো।
ওকে,
কেটিএম ডিউক থাকবে অফার প্রাইসে। হ্যাঁ কি? আচ্ছা, কেটিএম ডিউক 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস কত? মাত্র 2,30,000, 2,30,000। পরেরটাও 2,30,000, এটাও 22-এর মডেল 2,30,000। আচ্ছা, এরপরটাও 2,30,000, এটা আবার ভার্সন ওয়ানেরটা, এক কথায় শোরুম কন্ডিশন। আচ্ছা, আপনারা কি লাইভে আছেন? হ্যাঁ, লাইভে আছে? আছে না? এ করেন, এই না করেন, শুরু করেন।
কেটিএম আরসি
হ্যালো হ্যালো হ্যালো, কি লাইন ক্লিয়ার? লাইন ক্লিয়ার? হ্যাঁ, লাইন ক্লিয়ার আছে। কেটিএম আরসি, কেটিএম আরসি 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 2,40,000 টাকা। কত? মাত্র 2,40,000 টাকা। পাশাপাশি আছে ওই যে দেখাই দেন, এই দেখাই দেন, জিএসএক্সআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ, 2,90,000, 2,90,000। দেন এটা লন, ওই সেটা অনেক খুশি। এরপরে আছে জিএসএক্সআর 2017 মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 2,20,000 টাকা। কত? জিএসএক্সআর মাত্র 2,20,000 টাকা। এরপরে আছে যাইয়া এই যে সিবিআর, আরে এটা আমার গাড়ি বেড়া, এটা কি লিখে বেড়া, আমার গাড়ি চালাস বেড়া, আমি চালামু কি। এরপরে N160 23-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,25,000 টাকায়। কত? N160 23-এর মডেল, মাত্র 2,25,000 টাকায়। জিএসএক্স মাত্র 3,40,000 টাকা। কত? মাত্র 3,40,000 টাকা। আইন এরপর কোন যাবেন জিএসএক্সআর ব্ল্যাক কালার 2021-এর মডেল, 2 বছরের কাগজ, নন এবিএস, 1,90,000 টাকায়। কত? 1,90,000 টাকা। এই Yamaha Fazer, Yamaha Fazer version 2 FI 2018 model, 2 বছরের কাগজ, চ্যালেঞ্জ প্রাইজে, ধামাকা প্রাইজে 1,30,000 টাকা। এফআই ফেজার 18 মডেল 1,30,000 টাকায়। হ্যাঁ, এরপর আছে GS XR, GS XR blue colour 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ কত? 25,000 টাকা, 3,25,000 টাকা। এই গাড়িতে গরিবের R1 1 5 5 5, হ্যাঁ, গরিবের R15 1,20,000। কত? 1,20,000। এরপর আছে জিএসএক্সআর, কালার ঘরে কালা, নাই রে বুকে জ্বালা, প্রাইস এলো মাত্র 3,40,000 টাকা। কত? 3,40,000 টাকা। এবিএস জিএস 22-এর মডেল। এরপর জয়েন্টিস্ট, জয়েন্টিস্ট 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা। আইন আজকে দেখাই দেই, আরো কিছু দেখাই দেই, কারণ দেন R15 দেন, R15, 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 এই 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,70,000। কত?
2,70,000,
হ্যাঁ, থাবর দিমু 3,70,000 টাকায়। আচ্ছা, এরপরে আছে R15, R15, এই ফাইভ না ফাইভ, R15 2020-এর মডেল।
R15,
গাড়ি 20-এর মডেল হইতে পারে, কিন্তু গাড়িতে দাদা মাল আছে। হ্যাঁ, গাড়িতে অবস্থা, এটা একটা নতুন গাড়ি শোরুম থেকে কিনা আর এইটার লগে কাছে রাইখিয়া একটু স্টেপটা দিয়া সাউন্ডটা মিলাইয়া একটু দুই গাড়ি এক লগে চালাইয়া এটা মিলাইয়া এরপরে এই গাড়ি নিবেন। আর এই গাড়ির প্রাইস হলো মাত্র কত? ধান ধান 3,95,000 টাকা। কত?
3,95,000,
3,95,000। এর পরে কি এটা? GSX Bandit, GSX Bandit 2018 model, 2 বছরের কাগজ, মাত্র 1,80,000 টাকা। কত?
1,80,000,
1,80,000। পরেরটা আছে GSX Bandit 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র কত? 2 লাখ, মাত্র 2 লাখ, বরাবর 2 লাখ। আচ্ছা, এরপরে আরেকটা বাইক আছে। হ্যাঁ, এই যে দাদা, দাদা এটা তো 250 N215 যাকে বলা হয়, হ্যাঁ, 250 সিসি N215, price হলো মাত্র 2,70,000 টাকা।
250,
কত?
2,70,000,
65,000 টাকা। কত?
2,65,000,
2,65,000 টাকা। চলেন আমরা একটু ভিতরে যাই, ভিতরে যাই একটু ভালোবাসা দেখাই। আমার তো মনে হয় যে গাড়ি দেখানো যন্ত্র হয় নাই, আর একটু গাড়ি দেখাই। হ্যাঁ, কি আমার এই লোকজন আছে?
আছে
আছে না? আলহামদুলিল্লাহ। ও টাইমে লাইভে এলাম তো, যার কারণে বললাম আর কি। হ্যাঁ, এই যে হুন্ডা র্যাপসল 2016-র মডেল, থাই ভার্সন, মাত্র 3,40,000 টাকা। এরপরে আছে র্যাপসল 2019-এর মডেল এবিএস, মাত্র 2,50,000 টাকা।
2,50,000,
13 GB version 4 ABS on test 23-এর model, মাত্র 2,80,000 টাকা। 13 GB version 3 non ABS number করা, মাত্র প্রাইস 2,30,000 টাকা। R15 version 3 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,75,000 টাকা। R15 version 3 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 3 লাখ কত? 70,000 টাকা। দিয়ে দিচ্ছি আজকে, দিয়ে দিচ্ছি আজকে, দিয়ে দিচ্ছি। R15 version 3 2022-এর মডেল 2 বছরের কাগজ, মাত্র 3,75,000 টাকা। আইন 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 আইন। R15 version 3 2021-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ কত? 60,000 টাকা।
3,60,000,
হ্যাঁ, 3,60,000 টাকা। R15 version 3 2021-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা। কত?
3,70,000,
3,70,000 টাকা। R15 version 3 official bike, 20-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকা।
3,40,000,
3,40,000। R15 version 3 2020-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,30,000 টাকা।
3,30,000, 3,30,000।
কত? 3,30,000। আচ্ছা, আইন এবার নেক্সট ইয়ামা MT 15, 2022-এর মডেল, ভার্সন 2, আর প্রাইস মাত্র কত?
কত দিয়ে দেন
কত?
2 লাখ 80, 3 লাখ 80,
বাম্পার?
3,70,000 টাকা।
3 লাখ 70।
3,70,000 টাকা।
ভার্সন 2 বাইক 3 লাখ 70।
হ্যাঁ দিছি।
আচ্ছা,
এরপরে আছে ভার্সন 2 ইন্দোনেশিয়ান এই ইয়ামা MT 15, 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, প্রাইস 3,90,000 টাকা। কত?
3,90,000।
3,90,000 টাকা। 24-এর মডেল ইয়ামা MT 15, 24-এর মডেল ইয়ামা MT 15, 10,000 kilometre run করা, মনেস্টার, আর প্রাইস প্রাইস মাত্র কত?
কত?
4 লাখ টাকা।
4 লাখ টাকা। এর পরে 22-এর মডেল ইয়ামা MT 15, মাত্র প্রাইস কত?
কত?
3,40,000 টাকা।
3,40,000।
3,40,000 গেছি। মোর টেম্পার বেড়া শেষ হয়ে গেছে, একটু সিলিয়ান যায় বেড়া, কোথ কোথ সিলিয়ান খাওয়া সমস্যা নেই। BS7 one test showroom papers, আর প্রাইস মাত্র কত?
কত?
মাত্র 4,80,000 টাকা।
4,80,000,
এরপর আছে R1 B4 BS7, 2024-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র 4,80,000 টাকা।
4,80,000।
মাত্র 4,80,000। এরপর আছে ইন্দোনেশিয়ান R1 B4, 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,65,000 টাকা।
B4,
কত?
4,65,000,
4,65,000। R1 B4 Indian version, dual channel ABS, 4,30,000 টাকা।
4,30,000,
4,30,000 টাকা। এবার R15 version 3, এই ইন্দোনেশিয়ান ভার্সন, 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,05,000 টাকা।
4,05,000।
4,05,000 টাকা। R15 version 3 Monster, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস কত?
3,50,000 টাকা, 3,40,000 টাকা দিয়ে লাইছি আজকে লিখিয়া।
3,50,000, 3,40,000,
এরপরে আছে R15 version 3 Indonesian version, 2021-এর model, 2 বছরের কাগজ, কালার গারে কালার, বুকে বড় জ্বালা, দাম বড় কালা, মাত্র 3,70,000 টাকা, 3,70,000 টাকা।
3,70,000,
R15 version 3 Indian version, dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,75,000 টাকা।
3,75,000,
R15 version 3 monster, গ্রেজি বেলি গ্রেজি বেলি গ্রেজি বেলি।
ইংরেজি বেলি
R1 monster version 3 গ্রেজি বেলি ইন্দোনেশিয়ান ভার্সন, 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,90,000 টাকা।
3,90,000,
হ্যাঁ, R15 version 3 Indian version, dual channel ABS, মাত্র প্রাইস 3,50,000 টাকা।
version 3 3,50,000,
R15 version 3 Indian version, dual channel ABS, মাত্র 3,70,000 টাকা।
3,70,000।
আচ্ছা, বলতেছি এখন দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, আমাদের এই লাইভটা যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, ভিডিওটা শেয়ার দিয়ে দিন। ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, ফারুক মোটরসের শোরুম, বাগানবাড়ি 2 দুইটা। ইনশাল্লাহ আসবেন সবাই। রাত্রেবেলা যাবে ভিডিও, যদি আল্লাহ তাআলা চায় ইনশাল্লাহ দেখতে পারবেন। আল্লাহ হাফিজ।